আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের যে রিকোয়েস্টের কালেকশান সেগুলো হচ্ছে জমজম সুইস কটন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। কারণ আজকে যে ডিজাইনগুলো নিয়ে আসি আপনাদের মাঝে পছন্দ হবে ইনশাল্লাহ। কারণ ঈদের কালেকশান, সামনে যে কোরবানি ঈদ, সামনে কোরবানি ঈদ আসতেছে, সেই ঈদের কালেকশান কিন্তু এগুলা, কারণ পছন্দ হবেই, পছন্দ না হওয়ার কোনো কালেকশান না, একশো পার্সেন্ট পছন্দ হবে ইনশাল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। জমজম সুইস কটন এমন একটা প্রোডাক্ট, রমজানে কিন্তু প্রচুর পরিমাণ হিট, সামনে কোরবানি ঈদ তার চেয়েও আরও হিট হবে ইনশাল্লাহ। এবং কাপড়ের যে গুণ, রমজানের চেয়ে কোরবানির কালেকশান আরও বেশি ভালো। দেখতেই পাচ্ছেন কালারগুলো দেখেন, আর কালারগুলো দেখলেই পছন্দ হবে, এত সুন্দর কালার। কাপড়ের মান কিন্তু আগের চেয়ে আগে অনেক আগের চেয়ে অনেক বেশি ভালো। রং একশো পার্সেন্ট গ্যারান্টি, প্রাইস হাতের নাগালে মাত্র মাত্র আটশো টাকা। যে কোনো মার্কেট দোকান শোরুমে কিনতে গেলে প্রাইস এই কোয়ালিটি মিনিমাম বারোশো টাকা লাগবে, এক টাকা কম হবে না, মিনিমাম বারোশো টাকা। সেম প্রোডাক্ট আমরা সবসময় কম রেটে বিক্রি করি। আসলে কম রেটে বিক্রি করার কারণে অনেকে আবার ভাবে যে কাপড়ের মান ভালো না, কিন্তু আমরা প্রফিট কম সেল বেশি, ওই হিসাব করে আমরা কিন্তু প্রাইসটা দিয়ে থাকি। প্রাইস মাত্র আটশো টাকা। আর যারা বেশি কোয়ান্টিটি নেবে তারা আবার আরও ডিসকাউন্ট থাকবে, কিন্তু কাপড় কোয়ালিটি দেখতে হবে। আপনারা যারা আগে নিছেন অবশ্যই জানেন আমাদের কাপড়ের কোয়ালিটি সব সময় ভালো থাকে ইনশাল্লাহ। এগুলা যারা নিছে তারা জানে, আর যারা নেয় না হয়তো তারা জানে না, যারা নিবে অবশ্যই জানবে আমাদের কাপড়ের মান কত ভালো। প্রাইস হাতের নাগালে মাত্র আটশো টাকা। আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলা। ইনশাল্লাহ আপনারা কাপড় নিয়ে ট্রাই করে দেখতে পারেন, অল্প কিছু নিয়ে যদি ভালো লাগে নেক্সট টাইমে আরও বেশি নেবেন। আগে ট্রাই করে দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, আগে কালারগুলো দেখেন, কালার দেখলেই পছন্দ। প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন কালারগুলো দেখেন, যেটা নেবেন সেটাই পছন্দ করবেন ইনশাল্লাহ। একটা থেকে আরেকটা কালার আছে, না হলেও এখানে পঞ্চাশটা কালার আছে, আপনার কোনটা থেকে কোনটা নেবেন, আপনারা যে কালারটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে দেবেন। প্রত্যেকটা কালার ডিজাইন অনেক বেশি সুন্দর থাকবে, প্রাইসও থাকবে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র আটশো টাকা। আটশো টাকা একটা নর্মাল ড্রেস কিনতে গেলে লাগে আটশো নশো এক হাজার টাকা, একটা কালামকারি থ্রি পিস কিনতে লাগে আটশো নশো টাকা। সেই হিসাবে ডিজিটাল প্রিন্টের Swiss cotton original জমজম Swiss cotton মাত্র পেয়ে যাচ্ছেন আটশো টাকা কালামকারি।